আপনি বললেন যে দুই বোতল নিয়ে আসে, এক বোতল আত্মীয় স্বজনকে দেন আর এক বোতল আপনার কাছে বিক্রি করেন। তাহলে উনি পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে এই বাইশশো টাকা দিয়ে পানি বিক্রি করবেন, এটা কি বিশ্বাসযোগ্য হবে বলেন?
এটা ঠিক আছে, কিন্তু
না হবে কিনা বলেন?
সেটা
জমজম কূপের পানি বিক্রি হচ্ছে ঢাকার রাজধানীতে। ভোক্তা অধিকার নির্বাহী ম্যাজিস্ট্রেটের অভিযান, তোপের মুখে জমজম কূপের পানি বিক্রেতা দোকানদার। খোদ রাজধানীর বুকে বাইতুল মুকাররমে এক লিটার জমজম কূপের পানি বিক্রি হচ্ছে সাতাশ আঠাশশো টাকায়। হতবাক জনগণ, সারা বাংলাদেশ তোলপাড়। এই জমজম কূপের পানি বিক্রি ইসলাম এবং শরীয়ত কি বলে, শেষ পর্যন্ত দেখবেন একজন ইসলামিক স্কলারশিপ, একজন মুফতি সাহেবের সাক্ষাৎকার।
শেষ পর্যন্ত দেখুন।
বিস্তারিত দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত। কি আছে জমজম কূপের পানি বিক্রি জায়েজ কি না জায়েজ?
জানার ছিল এই জমজম পানি কি খোলা বাজারে কি বিধিনিষেধ আছে কিনা বিক্রি করার ব্যাপারে?
একটু আমি আগে যোগ করে নিই, আসলে আপনাদের যে বিদেশি পণ্য বা প্রোডাক্ট দেশের বাজারে বিক্রি করার যে নিয়ম রয়েছে, এই জমজমের পানিগুলো কি এই নিয়ম মেনে বিক্রি করা হচ্ছে?
এই সবগুলো বিষয় মূলত আগামীকাল সকাল দশ ঘটিকায় মহাপরিচালক মহোদয়ের সভাপতি বিস্তারিত আলোচনা হবে। এই জন্যই মূলত আমরা সম্মানিত ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে এবং সেক্রেটারি সাহেব আমার পাশে রয়েছেন, এনার নেতৃত্বে একটি টিম আমাদের অধিদপ্তরে আসবে, সেখানে বিস্তারিত আলোচনা হবে। আপনাদেরকেও সেখানে দাওয়াত রইল, আসবেন।
আমরা নিশ্চয়ই দেখে থাকি যে আপনারা যেখানে অভিযান চালান সেটার প্রাইস অথবা যেখান থেকে আমদানি করা হয় সেই এই নামগুলো দেখার চেষ্টা করেন, কিন্তু এই পানিটাতে কি এই ধরনের কোনো কিছু পেয়েছেন?
Thank you. আচ্ছা, এইটা একটা ধর্মীয় সেন্টিমেন্টও রয়েছে। এই সব কিছু বিবেচনা করেই মূলত আমরা এখানে আলোচনার মাধ্যমে এটি সমাধান যেন হয় এই বিষয়ে পথ আমরা খোলা রেখেছি।
হবে। একটু কথা জানতে চাই যে মুফতি সাহেবের সাথে আপনার কথা হলো, এইখান থেকে সিদ্ধান্ত।
সার্টিফিকেট বা এনআইডি কার্ডে পিতামাতার নাম ভুল সংশোধন করার জন্য সঠিক এফিডেভিট করুন ও পত্রিকায় বিজ্ঞপ্তি দিন। সেই জমজম কূপের পানি জায়েজ কি না জায়েজ, বিক্রি করা যাবে কি যাবে না, তেমনি প্রশ্নের উত্তর খুঁজতে আজকে আমরা চলে আসলাম একজন মুফতি সাহেব, অর্থাৎ সে একজন সিনিয়র মাদ্রাসার একজন আরবি প্রভাষক মাওলানা রুহুল আমিন সাহেবের কাছে। আমি রুহুল আমিন সাহেবের কাছে প্রশ্ন করব, জমজমের কূপের পানি বিক্রি করা যাবে কিনা এবং যদি যায় সেই পদ্ধতিতে কোন প্রক্রিয়া অবলম্বন করতে হবে, আপনি যদি বলেন।
নাহমাদু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ আন-নাবিয়িল উম্মি ওয়া সাল্লিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু তাসলিম, আন-নাযরু ফি জামজামা ইবাদাত।
আপনি একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করেছেন। আমরা জানি জমজম একটি বরকতময় স্বাদের জন্য স্বাদের খাদ্য। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর নাজরু ফি জমজম ইবাদাতুন, জমজম কূপ এমন একটি কূপ যার দিকে নজর করা ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পানি দাঁড়িয়ে পান করেছেন, রোগীদের গায়ে ছিটিয়ে দিয়েছেন এবং আল্লাহ রাসূল বলেছেন জ্বর একটি জাহান্নামের উত্তাপ, এই জ্বর জ্বরে আক্রান্ত রোগীর গায়ে যদি জমজমের পানি ছিটিয়ে দেওয়ার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন। ইদানিংকালে আমরা দেখেছি যে জমজম কূপের পানি বিক্রয় করার জন্য কেউ কেউ আহ বিক্রি করতেছেন। আপনি যে কথাটা বলেছেন জায়েজ না জায়েজ, সেই বিষয়টি আমাদের দেশের যারা এক্সপার্ট রয়েছেন, আহ কোরআন হাদিস বিশেষজ্ঞ রয়েছেন, বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশন রয়েছেন, এখানে অনেক মুফতিয়ানে কেরামগণ রয়েছেন, তারা বিষয়টি দেখবেন। তো আমি যেটা মনে করি সেটা হলো জমজম কূপ একটি নিদর্শন রব্বুল আলামিনের পক্ষ থেকে, যেটা হযরত হাদিস এবং কোরআনের দৃষ্টিকোণ থেকে দারিকুতনির হাদিসে আমরা যে যে বিষয়টি পাই, যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন্দ্র করে জমজম কূপের উৎপত্তি, যেটা হযরত আহ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালির মাধ্যমে হয়েছে এবং এটা জান্নাতের পানির সাথে সংশ্লিষ্ট। তো আমরা এমন একটি বিষয় যে বিষয়টা মুসলমানদের হৃদয়কে ছুঁয়ে যায়, স্পর্শ করে। আমরা এই পানিটা বরকতের জন্য দাঁড়িয়ে খাই, পান করি এবং এটাকে খাদ্য বলা হয়েছে হাদিস শরীফের ভিতরে। বিষয়টি আমাদের খুব গভীরে খেয়াল করলে যে ব্যবসা বাণিজ্য করার জন্য অনেক উপায় রয়েছে, এই পানি বিক্রি করতে হবে এবং জমজম কুয়োর মতো পানি। এখানে একটি প্রশ্ন থেকে যায় যে আসলে জমজম কুয়োর পানি, হাজী সাহেব অনেক টাকা খরচ করে হজ করতে যাবেন, সেখান থেকে এসে এই পানি বিক্রি করতে হবে, পানি বিক্রি করবেন, এই বিষয়টা এখানে একটি প্রশ্ন থেকে যায়।
আচ্ছা, আমি দেখেছি যে ভোক্তা অধিকারের কর্মকর্তা অত্যন্ত বিনয়ের সাথে দোকানদারকে প্রশ্ন করছে যে একজন হাজী সাহেব চার পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ করে হজ করতে যাবে, এক বোতল পানি আপনার কাছে দুই হাজার বাইশশো টাকা বিক্রি করেছে, আমি সেই হাজী সাহেবদের ঠিকানা চাই, নামের ঠিকানা দেন, আমি তাদেরকে খুঁজে বের করব। তখন দোকানদার কিন্তু কোনো ঠিকানা দিতে পারে নাই। আমরা সেখানে কি এটা উপনীত হই না? আসলে এটা একটি মানে মুসলমানদের ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে এক লিটার পানি দুই হাজার বাইশশো বা তিন হাজার টাকা বিক্রি করা, এটা একটা অসৎ পথ অবলম্বন। যদি পানি বিক্রি করতে হয় সেটা বিএসটি ইসলামী ফাউন্ডেশন অনুমোদন নিয়ে করতে হবে। সেখানে কি এটা প্রতারণা আহ পত্র একদম উজ্জ্বল হয়ে সামনে আসে না?
জি, আপনি একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লাইসা মিন্না মান গাশশা, যে প্রতারণা করে সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয়। এই কঠিন হাদিসটিকে আমরা যদি সামনে আনি তাহলে এখানে একটি প্রশ্ন দাঁড়ায়। তো কেউ প্রতারণার আশ্রয় নিল কি নিল না সেই প্রশ্নের জবাবও আমি দিতে যাচ্ছি না। প্লাস যে ভদ্রলোক সেখানে বলেছেন যে হাজী সাহেবের ঠিকানা, সেই বিষয়ে আমার কথা না। আমার বিষয়টা, আমি যেই বিষয়টা বলতে চাই, স্পষ্ট করতে চাই, সেটা হলো এই এই বিষয়ে ফতোয়া প্রদান করার জন্য আলাদা এক্সপার্ট রয়েছেন আমাদের যারা বিশেষজ্ঞ রয়েছেন এই বিষয়ে, তারা কথা বলবেন। ইসলাম ফাউন্ডেশন রয়েছেন, আরবি।
না, আপনি তো একজন মুফতি এবং একটা সিনিয়র মাদ্রাসার আপনি প্রভাষক, শেষে আপনি তো কিছু মতামত দিতে পারেন।
আমার ব্যক্তিগত উপলব্ধি থেকে আমি বলতে চাই যে এই বিষয়টি আবহমান কাল যাবৎ হাজী সাহেবরা নিজেরা পান করেন এবং পানির সাথে করে নিয়ে আসেন, বিশেষ করে আমাদের দেশে হাজী সাহেবরা নিয়ে আসেন। তাদের থেকেই মানুষ যারা হজ করতে যাইতে পারে না তাদের থেকে তারা নিয়ে থাকেন এবং পান করে থাকেন। এভাবেই আবহমান কাল যাবৎ চলে আসছে। এখন ইদানিংকালে যদি নতুন এমন কেউ করে থাকে বা করতে চায়, সেই বিষয়টি আসলে আহ আলোচনা সাপেক্ষ এবং গবেষণার দাবি রাখে। সেই বিষয়টিকে আমাদেরকে আরো গভীরভাবে পর্যালোচনা করে দেখতে হবে।
আচ্ছা, ধরে নিলাম হাজী সাহেবরা পানি বিক্রি করেছে বাইশশো টাকা, আর সেটা আঠাশশো টাকা দোকানদার বিক্রি করেছে, কিন্তু সেই পানিটা জমজম কূপের কিনা এবং এক লিটার পানির সাথে সংমিশ্রণ হয়েছে কিনা দশ লিটার, সেটার ক্ষেত্রে কি আছে?
সেই বিষয়টি যদি আমাদের দেশে যে সেটাই বলছি, আমাদের দেশে যে আহ সংশ্লিষ্ট মহল রয়েছেন তারা যদি মনে করেন যে এই পানিটা বিক্রির জন্য বাজারজাত করা যেতে পারে, তাহলে কেবল তারা সংশ্লিষ্ট মহলকে অনুমোদন দিবেন।
যেমন দুধের সাথে পানি মিশ্রণ,
বিশেষ করে বিশেষ প্রক্রিয়া দেশীয় বা বিদেশি, আমাদের দেশীয় যে আইন কানুন রয়েছে ওই ব্যাপারে তারা যারা রয়েছে,
জমজম নামে কিন্তু একটা ওয়াশার একটা মিনারেল কোম্পানিও আছে।
সেটা ভিন্ন জিনিস। সেটা কিন্তু তারা জমজমের পানি বলতেছে না, তারা নাম দিয়েছে হয়তো ওইভাবে বরকতের জন্য হয়তো নাম দিতে পারো বা যে কোনো কারণে। এই বিষয়টা ছিল জমজম মানে জমজম, জমজম মানেই জমজমের পানি। অতএব এখানে একটা বিষয় আছে, সেই বিষয়টা আমাদেরকে রাষ্ট্রীয়ভাবেও খেয়াল রাখতে হবে বলে আমি মনে করি, এবং ধর্মীয় ব্যাপারে যারা এক্সপার্ট রয়েছেন তাদের মতামত নেওয়ারও আহ দাবি রাখে।